এই মুহূর্তে আজকের এই লাইভটিতে যুক্ত হবেন, আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিকভাবে ধন্যবাদ এবং শুভেচ্ছা। আমি এই মুহূর্তে সৌদি আরবের রাজধানী রিয়াদের আজিজিয়া থেকে আপনাদের সাথে সরাসরি লাইভে যুক্ত হয়েছি। সামনে রমজান, খুবই ঘনিয়ে আসছে রমজান। আগামীকাল বাংলাদেশে শবে বরাত, আজকে হচ্ছে সৌদি আরবে। ইতিমধ্যেই সৌদি আরবের মার্কেটগুলোতে বিভিন্ন অফার শুরু হয়েছে, চলতেছে রমজান উপলক্ষে। এবং বিভিন্ন মালামাল, বিশেষ করে খাদ্যপণ্যের উপরে যে তারা ডিসকাউন্টগুলো দিয়েছে এবং যেভাবে তারা ডিসকাউন্ট দিয়ে মালামাল বিক্রি করে, সৌদি আরবের উতাইম বা তামিমি বা বড় বড় যে সুপার শপগুলো রয়েছে, সমস্ত মার্কেটগুলো রমজান মাস আসলেই তারা ডিসকাউন্টে মাল বিক্রি করে। এবং অনেকেই মনে করে হয়তো এই সমস্ত মার্কেটগুলো লস দিয়ে মাল বিক্রি করে বা তারা কোনো জাকাত দিচ্ছে। আসলে বিষয়টা ঠিক তেমন না। কারণ সৌদি আরবে প্রতি বছর রমজানের আগে, এক মাস আগে থেকে যারা ফুড সেক্টরে কাজ করে বা যারা লজিস্টিক সেক্টরে কাজ করে, একমাত্র তারা বলতে পারবে এই বিষয়গুলো, যে কিভাবে এত সস্তা মালামাল রমজান মাস আসলে শুধু বিক্রি করে তারা। এখানে দারুণ ভূমিকা আছে সৌদি সরকারের, এবং ধন্যবাদ যদি পেতে হয় তাহলে সেটি পাবে বা ধন্যবাদ পাওয়ার উপযুক্ত বা জায়গা হচ্ছে সৌদি সরকার। শুধু সৌদি আরব না, সৌদি আরব বলেন, মিডল ইস্টের প্রত্যেকটা দেশের সরকার, এই সরকারগুলোকে ধন্যবাদ দেওয়া উচিত। কারণ জনগণের কথা চিন্তা করে তারা, মানুষ, সাধারণ মানুষের কথা চিন্তা করে রমজান মাস আসলে বা রমজানের আগে থেকেই তারা কিছু ফুড আইটেমগুলোতে, বিশেষ করে দ্রব্যমূল্যের মধ্যে বেশ কিছু গুরুত্বপূর্ণ আইটেম যেগুলো রমজান উপলক্ষে সবচেয়ে বেশি জনপ্রিয় বা সবচেয়ে বেশি ক্রয় বিক্রয় হয়, ওই সমস্ত ফুড আইটেমগুলোকে উইদাউট ট্যাক্সের মাধ্যমে তারা মার্কেটে দেয়। সরকারে উইদাউট ট্যাক্সে যে ট্যাক্সটা কমিয়ে দেওয়া হয়, ওই ট্যাক্সের যে অফার বা ডিসকাউন্টটা, ওইটা পায় সাধারণ মানুষরা। অনেকগুলো আইটেম আছে, যদিও গেছে বছর 158টি আইটেম সৌদি সরকার গভর্নমেন্টের পক্ষ থেকে উইদাউট ট্যাক্স করে দেওয়া হয়েছিল, যেটি রমজান উপলক্ষে। এটা শুধুমাত্র এক মাসের জন্য বা রমজানের আগে থেকে রমজান পর্যন্ত, রমজানের 10 বা রমজানের 20 বা 25 তারিখ পর্যন্ত ওই উইদাউট ট্যাক্স করে দেওয়া হয়। বা অনেকগুলো ফুড আইটেম আছে সৌদি আরবের, যেমন তেল, চিনি, আটা, ময়দা, খেজুর, এরকম অনেকগুলো আইটেম আছে, যে আইটেমগুলোকে সৌদি গভর্নমেন্ট থেকে তারা উইদাউট ট্যাক্স শুধু রমজান মাসের জন্য করে দেওয়া হয়, যার জন্য মার্কেটগুলোতে খুব সস্তায় বা ট্যাক্সের যেমন 50% ট্যাক্স সৌদি আরবে যারা আছে তারা বলতে পারবে, যারা লজিস্টিকে কাজ করে বা বড় বড় মার্কেটগুলোতে হোলসেল বা সেলসম্যান তারা বলতে পারবে 100 টাকার মালের মধ্যে 15 রিয়াল ট্যাক্স আসে। যেমন এক্সাম্পল হচ্ছে, আমরা যদি মোবাইলে টাকা ভরি সৌদি আরবে, যদি 100 রিয়াল ঢুকাই সেক্ষেত্রে 86 রিয়াল আমরা মোবাইলের মধ্যে ব্যালেন্স পাই, আর 115 রিয়াল ঢুকাইলে আমরা 100 রিয়াল ব্যালেন্স পাই। অর্থাৎ 15% যে ট্যাক্স, ওই ট্যাক্সটা আমাদেরও মোবাইলের ক্ষেত্রে শুধু দিতে হয় তা না, সব ক্ষেত্রে দিতে হয়। যদিও এগুলো দোকানদাররা অনেক পলিসি, যে বিজনেস পলিসি আছে তার মাধ্যমে তারা রেখে দেয়। তবে আমরা মোবাইলের ট্যাক্সগুলো বা মোবাইল টাকা ঢুকাইলে আমি প্রতি মাসে 100 রিয়াল ঢুকাই, 115 রিয়াল ঢুকাই, যার ফলে আমি 100 রিয়াল ব্যালেন্স পাই। তো এই ট্যাক্সগুলো যেরকম এরকম মার্কেটগুলোতে সেম অবস্থা, প্রত্যেকটা মালের ট্যাক্স দিতে হয়, সরকারকে ট্যাক্স দিতে হয় 15%। যদি 1 লক্ষ টাকার কোনো মাল কোনো একটা মার্কেটে হোলসেলে বিক্রি হয়, সেক্ষেত্রে 15,000 রিয়াল সেটা সরকারি ট্যাক্স। তো আমাদের হিসাব কিতাব হচ্ছে, আমাদের বড় বড় কোম্পানিগুলোর হিসাব কিতাব হচ্ছে, আমাদের কোম্পানি প্রতি মাসে কমপক্ষে ট্যাক্স পে করে প্রায় 1 থেকে 3 মিলিয়ন পর্যন্ত ট্যাক্স পে করে প্রতি মাসে, হিসাব করেন প্রায় 30 লক্ষ রিয়াল পর্যন্ত, 30 লক্ষ রিয়াল থেকে 90 লক্ষ রিয়াল পর্যন্ত শুধুমাত্র ট্যাক্স পে করতে হয় সরকারকে। তো এজন্য যে রমজান মাস আসলে সৌদি গভর্নমেন্ট এবং মিডল ইস্টের বেশ কিছু দেশ, যেমন আরব আমিরাত, শুধু যে সৌদি আরব তা না, তারপর কাতার, কুয়েত, ওমান, জর্ডান, এই সমস্ত দেশগুলো সরকারি যে ট্যাক্সগুলো থাকে বিভিন্ন দ্রব্যমূল্যে যেগুলো নিত্য প্রয়োজনীয় জিনিস এবং রমজান উপলক্ষে যে জিনিসগুলো, এগুলো ট্যাক্সগুলো তারা কমিয়ে দেয় বা ট্যাক্স উইদাউট ট্যাক্সের মাধ্যমে তা মার্কেটগুলোতে মালগুলো সেল করে। এই জন্য রমজান মাস আসলে প্রত্যেকটা মার্কেটে সৌদি আরবের যে মার্কেট পলিসি আছে বা প্রত্যেকটা মার্কেটে ডিসকাউন্টে মালগুলো বিক্রি করে এবং এই ডিসকাউন্টটা পাই কারা? সাধারণ ক্রেতারা, যেমন ধরেন আজনবী বলেন, সৌদি বলেন, বা যারা সাধারণ ক্রেতা, তারা এই ডিসকাউন্টগুলো পেয়ে থাকে। যে টাকাটা, ট্যাক্সের টাকাটা সরকারের খাতায় ওঠার কথা, ওই ট্যাক্সের টাকাগুলো ডিসকাউন্ট হিসেবে সাধারণ জনগণের হাতে পৌঁছিয়ে যায়। তো এজন্য সৌদি আরবে যে রমজান মাস আসলে কোনো সিন্ডিকেট বা ব্যবসায়িক যে সিন্ডিকেটগুলো আমাদের দেশে করা হয়, কখনো তেলের সংকট, কখনো চিনির সংকট, কখনো পেঁয়াজের সংকট, রমজান মাস আসলে বিভিন্ন ধরনের নাটক দেখা যায়, ডিমের দাম বেড়ে যায়, আলুর দাম বেড়ে যায়, বিভিন্ন দ্রব্যমূল্যের দামগুলো বেড়ে যায় বা সিন্ডিকেট করে তারা বিক্রি করে। যেমন শাকসবজি বলেন বা যেমন কি বলে তরমুজ, বিভিন্ন আইটেম, ফুড আইটেমগুলোর নিয়ে বাংলাদেশে যে পরিমাণের দুর্নীতি এবং সিন্ডিকেট হয় রমজান মাস আসলে, যা আমরা অনেক সময় অনেকে বাংলাদেশ থেকে বলে যে সৌদি আরব রমজান মাস আসলে সারা বছর তারা ইনকাম করে আর রমজান মাসে তারা দ্রব্যমূল্যের দাম কমিয়ে দেয়। হ্যাঁ, ওই কথাটা আসলে সম্পূর্ণটা হচ্ছে ভুল ধারণা আপনাদের। ওইটা এরকম না, শুধুমাত্র আপনারা হয়তো জানেন, হ্যাঁ, রমজান মাসে ডিসকাউন্ট দেই বা মার্কেটগুলোতে ডিসকাউন্ট থাকে। তবে যারা মনে করেন যে সারা বছর টাকা ইনকাম করে, রমজান মাস হলে তারা জাকাত বা হাদিয়া হিসাবে এগুলো দ্রব্যমূল্যের দাম কমিয়ে দেয়, এরকম কোনো কিছু না। প্রতি বছর রমজানের আগে থেকেই তারা একটা ফিক্স করে বা খাদ্য মন্ত্রণালয় থেকে বেশ কিছু আইটেম, যে ফুড আইটেমগুলো থাকে, ওই আইটেমগুলোকে তারা উইদাউট ট্যাক্সের মাধ্যমে এক মাসের জন্য, রমজানের জন্য উইদাউট ট্যাক্স, অর্থাৎ কোনো ট্যাক্স পে করতে হয় না সরকারকে, যারাই মাল কিনুক বিক্রি করুক। এজন্য এই 15% ট্যাক্সের যে ডিসকাউন্টটা, এটা সাধারণ মানুষগুলোর কাছে পৌঁছে যায়। তো এজন্য রমজান মাস আসলে সৌদি আরব সহ মধ্যপ্রাচ্যের দেশগুলো, শুধু সৌদি না, বিশেষ করে সৌদি, ওমান, আরব আমিরাত, কাতার, কুয়েত, এ সমস্ত মিডল ইস্টের দেশগুলোতে দ্রব্যমূল্যের দাম খুবই কম থাকে। শুধু ট্যাক্সের টাকাগুলো বা ট্যাক্স, আমি লজিস্টিকে জব করি, প্রতি রমজান মাসে আসলে, আমি যখন রাবিয়াতে ছিলাম, আল রাবিয়া company, juice company, Saudi আরবের উন্নত মানের একটা কোম্পানি, গেছে রমজান মাসে আমার প্রতিদিন ইনপুট করা লাগছে সৌদি আরব থেকে 60 গাড়ি, 50 গাড়ি, 35, 45, 40 জুস। এগুলো আমাদের একটা লেভেল ছিল রেড, ইয়েলো এবং গ্রিন লেভেলের। তো যেটা রেড একটা লেভেল থাকতো ইয়ার মধ্যে, জুসের মধ্যে, জুসের যে কার্টুনগুলো আছে ওই কার্টুনগুলোতে, এটা শুধু রমজানের জন্য বানানো হয় এবং রমজান মাসেও রেড যেটা, ওইটার কোনো ট্যাক্স নেই, কোনো দেশে নেই, সৌদি আরবেও নেই, বা বর্ডারের মধ্যে, কোনো বর্ডারের মধ্যে ট্যাক্সের জন্য এগুলো ইয়ে করতে হয় না, শুল্ক দিতে হয় না সরকারকে, কোনো দেশে সরকারকে না, না সৌদি আরবে, না ওমানে, যারা যে মালগুলো গেছে ওমানে, না বাহরাইনে অথবা কোনো দেশেই যায় নাই। এভাবে একটা চিহ্নিত করে মালগুলো শুধুমাত্র এক মাস রমজানের, আমরা রমজানের 15 দিন আগে থেকে মাল সেল দেওয়া শুরু করেছি। এই রমজান পর্যন্ত, রমজানের 25 তারিখ পর্যন্ত একটা ডেট ছিল, ওই ডেট পর্যন্ত আমরা যতগুলো মাল দিয়েছি উইদাউট ট্যাক্সের, এগুলো সম্পূর্ণ কার্টনের মধ্যে রেড একটা চিহ্নিত করে বা একটা স্টিকার লাগিয়ে দেওয়া লাগছে। কারণ এটা হচ্ছে ওইটা দেখলেই বোঝা যাচ্ছে যে উইদাউট ট্যাক্স, অর্থাৎ কোনো ট্যাক্স পে করতে হবে না কোনো সরকারকেই না। আর ওই মালগুলো যখন মার্কেটে যাবে, তারাও কিন্তু উইদাউট ট্যাক্সেই মালগুলো ক্রয় করবে এবং জনগণের কাছে উইদাউট ট্যাক্সে যদি মালগুলো দেয়, অর্থাৎ ট্যাক্স ছাড়া যদি মালগুলো দেয়, সেক্ষেত্রে দেখা যাচ্ছে মালগুলো সস্তা হয়ে যাচ্ছে এবং জনগণ বা সাধারণ মানুষ, ক্রেতা যারা আছে, তারা কিন্তু সস্তায় পাচ্ছে। যেমন একটা কার্টন যদিও ওইগুলো 52 রিয়াল, 55 রিয়াল, 52 রিয়াল বিক্রি হয় মার্কেটে। আর ট্যাক্স, উইদাউট ট্যাক্সে ওই মালগুলো 42 রিয়াল, 47 রিয়াল, 45 রিয়ালের মধ্যে সীমাবদ্ধ থাকে। তো এখানে 5-7 রিয়াল, 8 রিয়াল বা 10 রিয়াল, এটা কিন্তু ডিসকাউন্ট পাচ্ছে সাধারণ ক্রেতারা। তো এভাবে প্রত্যেকটা দেশের সরকার মিডল ইস্টের রমজান মাস আসলেই তারা সাধারণ মানুষদের কথা চিন্তা ভাবনা করে এবং জনগণের কথা ভেবে এই রমজান মাসে উইদাউট ট্যাক্সে বিভিন্ন আইটেম, ফুড আইটেমগুলোকে তারা আলাদা একটা শিডিউল করে এবং একটা শিডিউল করে ওই মালগুলা শুধু রমজান মাসের জন্য ডিসকাউন্টে বা উইদাউট ট্যাক্সে দেওয়ার কারণে মার্কেটগুলো সস্তাতে মালগুলো বিক্রি করে বা ডিসকাউন্টে মালগুলো বিক্রি করে। তো এটা সত্যি প্রশংসনীয় প্রত্যেকটা দেশের সরকার যারা এই কাজগুলো করতেছে। মিডল ইস্টের প্রত্যেকটা সরকারই, যেমন আরব আমিরাত বলেন বা যেহেতু এ দেশগুলো হচ্ছে রাজতন্ত্র দেশ, আপনারা হয়তো জানেন অনেকেই, এ দেশে কোনো নির্বাচন হয় না বা কোনো ইলেকশন হয় না, সরকার পতন হয় না। এরা রাজপরিবার থেকে প্রজন্মের পর প্রজন্ম তারা যে একজনের পরে একজন সরকার হচ্ছে। সৌদি আরব বলেন, আরব আমিরাত বলেন, বাহরাইন বলেন, কাতার বলেন, কুয়েত বলেন, একই অবস্থা। সব কিন্তু সেম একটা প্রক্রিয়াতেই তারা কিন্তু রাজা বদল হচ্ছে। কেউ অসুস্থ হলে বা মারা গেলে তারপরও পরের প্রজন্মের যিনি, তিনি হবে সরকার প্রধান। এভাবে কিন্তু করে রেখেছে। তবে হ্যাঁ, তারা কিন্তু ব্যালেন্স করে যাচ্ছে। যদিও এদেশে কোনো নির্বাচন নাই, তর্ক বিতর্ক নেই, রাজনীতি নেই, তবে তারা ব্যালেন্স করে যাচ্ছে কিভাবে জনগণের সহযোগিতা হয়, কিভাবে কমিয়ে দ্রব্যমূল্যের দাম বা নিয়ন্ত্রণে রাখা যায়, এগুলো তারা অনেকটাই ইয়ে করে। আর বিশেষ করে আমাদের বাংলাদেশে যেমন রাজনীতি রয়েছে, ঠিক তেমনি যে সিন্ডিকেটগুলো, ব্যবসায়িক সিন্ডিকেটগুলো আছে, তারা রমজান মাস আসলে মনে করে যে সারা বছর মনে হবে যে তারা উপাস ছিল, কোনো কিছু খায় নাই, শুধু রমজান মাসেই তারা একেবারেই মানে রমজান মাসের জন্য অপেক্ষা করে, রমজান মাস আসবে তারা কোটি কোটি টাকা ইনকাম করবে। কিন্তু সৌদি আরব সহ মিডল ইস্টের দেশগুলোতে এরকম নেই। তারাও সহানুভূতিশীল হয় ব্যবসায়িকরা, তারাও কিন্তু এই রমজান মাস উপলক্ষে যে একটু লাভ কম করে মালামাল ক্রয় বিক্রয়ের ক্ষেত্রে করে। সরকার যেমন ডিসকাউন্ট দিচ্ছে, এই ব্যবসায়িকরাও ডিসকাউন্ট দিচ্ছে। তো এজন্য ভালো লাগে মিডল ইস্টের দেশগুলোকে। এবং এই রমজান মাস আসলে দ্রব্যমূল্যের দাম কমে যায়, সাধারণ ক্রেতা যারা আছে, প্রবাসী যারা আছে, আমরা অনেক উপকৃত হই, ওইটা সত্য কথা। বিশেষ করে সালাম আলাইকুম, كيف حالك؟
هلو أمك.
وين انت؟
أنا موجود، انت كيف؟
الحمد لله. الحين ما في حديقة حق سنابل ما في؟
سنابل. موجود موجود.
أنا ما في شوف انت.
لا لا موجود.
شكرا حبيبي.
মূল্যের দাম কমে থাকে সৌদি আরব সহ বিভিন্ন দেশে, মিডল ইস্টে। আসলে আমাদের দেশে কি বলবো, মানুষ রমজান আসলে একটু নরম হয় বা রমজান মাস আসলে রমজান মাস উপলক্ষে মানুষের ভিতরে রহমত আসে এবং অনেক ব্যবসায়িকরা আছে, মিডল ইস্টের দেশগুলোর কথা যদি ধরা হয়, তারা অনেকটা সহানুভূতিশীল হয়। তাদের যে সমস্ত কোম্পানিগুলো রয়েছে মক্কা মদিনাতে প্রতিদিন তারা খাবার দিচ্ছে, পানি দিচ্ছে, ইফতার দিচ্ছে, হ্যাঁ, সোয়াব কামাই। তারা টাকা লাভ করার চেয়েও বেশি তারা তাদের যে আখেরাতের চিন্তা করে, হ্যাঁ, আখেরাতের চিন্তা করে তারা চলাফেরা করে। কিন্তু আমাদের দেশে দুঃখের বিষয় হচ্ছে, এই একটা বছর অপেক্ষা করে এক মাস রমজান আসে, রমজানে যা কুবান কুবাই সাধারণ ক্রেতাদেরকে, এটা বলে লাভ নেই। সিন্ডিকেট, কখনো তেলের সংকট, কখনো বাজারে দেখা যাচ্ছে পেঁয়াজের দাম বেশি হয়ে গেছে, কখনো চিনির সংকট, কখনো আটার সংকট, এরকম একটা বিষয় লক্ষ্য করা যায় বাংলাদেশে সবসময়, যেটা আসলে কাম্য বলে মনে হয় না। এবং এই রমজান মাসটাকে তারা পুঁজি করে তারা কোটি কোটি টাকা হাতিয়ে নেয়, হ্যাঁ, দাড়ি টুপি রেখে। এমনকি গেছেবার যে সমস্ত সংবাদগুলো বাংলাদেশের প্রথম সারির গণমাধ্যমগুলোতে উঠে এসেছে, ওই সংবাদগুলো দেখে আমি নিজে অবাক হয়ে গিয়েছি। প্রায় অনেক যে বাংলাদেশের যে মোবাইল কোর্ট রয়েছে বা বিটিআরসি যে ইয়ে রয়েছে, তারা যখন অভিযান চালিয়েছে এবং বিভিন্ন সময় ম্যাজিস্ট্রেটদের যে বক্তব্য এবং ভিডিওগুলো দেখা সামনে আসছে, অনেকে আছে যারা টুপি দাড়ি লাগিয়ে, হ্যাঁ, দ্রব্যমূল্যের দাম বাড়িয়ে দিচ্ছে সৌদি আরবে, বাংলাদেশে। এবং এই বিষয়গুলো অনেকটাই লক্ষ্য করা যায় বাংলাদেশে, যে একেবারে দেখলে মনে হবে হাজি সাহেব মক্কা থেকে হজ করে গিয়েছে, অথচ তারাই কিন্তু এই কাজগুলো করতেছে, সিন্ডিকেট করে, মালামাল স্টক করে, হ্যাঁ, তারা দ্রব্যমূল্যের দাম বাড়িয়ে দিচ্ছে, কৃত্রিম সংকট মার্কেটে তৈরি করে রমজান মাসে একটা মানুষদের ভিতরে একটা অস্থিরতা সৃষ্টি করে, সাধারণ ক্রেতারা একটা টেনশনের মধ্যে থাকে। অনেক ক্রেতা আছে, সাধারণ ক্রেতা যারা হয়তো কেনার মতো এবিলিটি থাকে না। তো এগুলো আমাদের দেশে অহরহ হয়, প্রতি রমজানে আমরা দেখি এই বিষয়গুলো। তবে এই ক্ষেত্রে অনেকটাই সহানুভূতিশীল মিডল ইস্টের দেশগুলো এবং এ দেশের সরকারগুলোকে ধন্যবাদ দিতে হয় এর জন্য। যেমন এতগুলো ফুড আইটেম, যে আইটেমগুলো দ্রব্যমূল্য বা নিত্য প্রয়োজনীয় জিনিস, যেগুলো খুব কম এবং খুবই সীমিত লাভ, লাভ বলতে কি, তাদের যে ট্যাক্স, উইদাউট ট্যাক্সে তারা মালগুলো দেওয়ার কারণে আজকে মার্কেট থেকে সরাসরি ক্রেতাদের হাতে মালগুলো পৌঁছে যাচ্ছে। উইদাউট ট্যাক্সে হওয়ার কারণে খুব কম মূল্যে সাধারণ ক্রেতারা মালগুলো পাচ্ছে।
তো যাই হোক, এ হচ্ছে অবস্থা। আমাদের বাংলাদেশের কথা বলে লাভ নেই। রমজান আসলে তারা অপেক্ষা করে যে কবে রমজান আসবে আর কবে আমরা ইনকাম করব লক্ষ লক্ষ টাকা। আমারই এক পরিচিত ব্যবসায়িক আছে, তার মেয়ে আমার আত্মীয় হই, গেছে রমজানে বলতেছে আমার বাবার প্রায় এই বছর 98 লক্ষ টাকা লাভ হয়েছে। হ্যাঁ, ঢাকা শহরে একজন ব্যবসায়িক আর কি, 98 লক্ষ টাকা শুধু এক মাসে রমজানে লাভ হয়েছে। তো বললাম যে এবার এসে সারা বছর, সারা বছর তো বেশি টাকা লাভ হয় না, হয়তো 2-4 লাখ টাকা লাভ হয়, বাসা ভাড়া টাড়া, দোকান ভাড়া, কর্মচারী টর্মচারী দিয়া হয়তো কিছুটা থাকে। তবে রমজান মাস আসলে এক বছরেই নাকি তাদের 98 লক্ষ টাকা লাভ হয়েছে। আমি অবাক হয়ে গেলাম, আমি হাসতেছি। আমি বললাম রমজান মাস হইলে মানুষের নেক কামাই, সোয়াব কামাই মিডল ইস্টে ব্যবসায়িকরা, আর আমাদের দেশে এই রমজান মাসের অপেক্ষা করে। তখন সে একটু মনে কষ্ট পাইছে, আমি বুঝতে পারছি, তারপরও আমাকে বুঝতে দেয় নাই। তো এ হচ্ছে আমাদের বাংলাদেশের অবস্থা, আর এ হচ্ছে সৌদি আরবের অবস্থা। তো যাই হোক, এটা খুবই দুঃখজনক বিষয় যে সৌদি আরবে বা সৌদি সরকার বা মিডল ইস্টের দেশের সরকারগুলো উইদাউট ট্যাক্সে দ্রব্যমূল্যগুলো বা নিত্য প্রয়োজনীয় রমজানের যে পণ্যগুলো আছে এগুলো তারা মার্কেটে দেয়, যাতে করে ক্রেতাদের সহজ হই বা ক্রয় করতে তাদের হাতে নাগালে থাকে। এজন্য তারা কিন্তু অনেকটাই সহানুভূতিশীল হয় এবং অনেকটাই মানে ক্রেতাদের জন্য তারা ইয়ে হয়। তো ব্যবসায়িকরা যেমন, তারাও কিন্তু ব্যবসায়িকরাও চায় যে না, মালের দ্রব্যমূল্যের দাম একটু নিয়ন্ত্রণে রেখে আমরা যতটুকু পারি কমিয়ে, হ্যাঁ, মালামালগুলো মার্কেটে বিক্রি করার জন্য। শুধু রমজান মাস আসলে তারা এই কাজগুলো করে থাকে। তো এই যে দোকানগুলো দেখতেছেন, আমি এখানে প্রত্যেকটা দোকান হচ্ছে, কোনোটা হচ্ছে রেস্টুরেন্ট, কোনোটা কফি শপ, কোনোটা সুরমার দোকান। আমার অপর প্রান্তে, ঠিক অপর প্রান্তে ওই পাশে দেখেন অনেকগুলো যে ফুড ডেলিভারি ম্যান আছে, তারা দাঁড়িয়ে আছে খাবার নেওয়ার জন্য, ডেলিভারিগুলো নেওয়ার জন্য। আমি কালকে গেছি, এই যে দেখেন কতগুলো মানুষ। আমি এখন হয়তো রাস্তা পার হয়ে যেতাম, আপনাদেরকে সাইনবোর্ডটা দেখাইতাম। অনেকগুলোর মধ্যে ইয়ে আছে যে রমজান মাস আসলে তারা কিছুটা কতটুকু ডিসকাউন্ট দেবে, প্রায় 50%, 30%, হ্যাঁ, এরকম ডিসকাউন্ট দিয়ে তারা মালামাল রমজান মাসে বিক্রি করবে। আগের থেকেই তারা সাইনবোর্ড লাগিয়ে দিছে। তো যদিও এগুলো আমাদের দেশের জন্য স্বপ্ন হয়ে দাঁড়াবে বা আমাদের দেশের মানুষ শুনলে হয়তো বিশ্বাস করবে না, তবে এটাই বাস্তব মিডল ইস্টের দেশগুলোতে। এই যে প্রত্যেকটা দোকান, এই সাইডে সুরমা বা ব্যাট সুরমা এবং রেস্টুরেন্ট, অনেকগুলো ফুড ডেলিভারি কাজ, প্রত্যেকটার মধ্যে সাইনবোর্ড লাগাই দিয়েছে রমজান মাসে তারা কিভাবে ডিসকাউন্ট দিয়ে মালামাল বিক্রি করবে। রমজানের আগে থেকেই তারা ওইটা বা জানিয়ে দিয়েছে।
তো যাই হোক, আমরাও আশা করি আমাদের দেশের ব্যবসায়িকরাও একটু, তাদের ভিতরে আল্লাহ যাতে রহমত দান করে যে রমজান মাস অন্তত চুরিদারিটা বন্ধ করে। আমাদের দেশের ব্যবসায়িকরা শুধু একটা মাসের অপেক্ষা করে সারা বছরে, যে রমজানে কুবাইব যা কুবানোর, মালের কৃত্রিম সংকট তৈরি করে, মালামালের দাম কৃত্রিম সংকট তৈরি করে দ্রব্যমূল্যের দাম তারা বাড়িয়ে দেয়। হাজার হাজার কার্টন মাল, হাজার হাজার টন মাল তারা স্টক করে রাখে এবং কি মার্কেটে যখন কৃত্রিম সংকট তৈরি হয়, তখন তারা দ্রব্যমূল্য দাম, মূল্য বেশি দিয়ে তারা বিক্রি করে। হ্যাঁ, ক্রয় বিক্রয়ের ক্ষেত্রে এই জিনিসগুলো মিডল ইস্টের দেশে অন্তত পক্ষে নেই। যাই হোক, সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন এই কামনাই করি। আসলে কথাগুলো এই জন্য বলছি, প্রতি রমজান আসলেই যে অনেকে বলে যে সারা বছর সৌদি আরবে বা মিডল ইস্টের দেশগুলোতে সরকার, ব্যবসায়িকরা লাভ করে, রমজান মাস হইলে তারা ডিসকাউন্ট দিয়ে মাল বিক্রি করে। এখানে সরকারের দারুণ ভূমিকা আছে। প্রত্যেকটা দেশের সরকার, মিডল ইস্টের দেশে তারা অনেকগুলো আইটেম, যে আইটেমগুলো উইদাউট ট্যাক্স, যেটা উইদাউট ট্যাক্স করে দেওয়ার কারণে সরাসরি এই ট্যাক্সের টাকা বা এই ট্যাক্সের যে ডিসকাউন্টটা, ওইটা সাধারণ ক্রেতারা পেয়ে যায়। কেমন আছেন ভাই? জি, আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে ভালো আছি। তো এ হচ্ছে অবস্থা। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আসলে আসতে একটু বের হয়েছি হাঁটার জন্য, ভালো লাগে। আমি প্রতিদিনই প্রায় রাত্রের 8টা 9টার দিকে, যদিও বিকালে সন্ধ্যার পরে ডিউটির থেকে আসি, আইসা একটু রেস্ট নিই, তারপরে একটু ঘুরতে বের হই। বিশেষ করে যেহেতু আমি থাকি শহর এলাকাতে, আর ঘুরতে ভালো লাগে। রাস্তাগুলো আপনারা দেখেন, ফুটপাতের অবস্থা, হাঁটতে ভালো লাগে এই ফুটপাত দিয়ে। যাই হোক, সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন এই কামনাই করি। আর যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই, সাবস্ক্রাইব করে দেবেন, বেল আইকনটি অন করে দেবেন পরবর্তী ভিডিওগুলো দেখার জন্য। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।